2025 Tripura Madhyamik suggestion সকলের প্রয়োজন। অনেকের রিকোয়েস্ট যে স্যার কবে আপলোড করবেন। ফাইনালি আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি ত্রিপুরা মাধ্যমিকের সাজেশন। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে ত্রিপুরা মাধ্যমিক 2025-এর বায়োলজি সাজেশনটা। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বা তোমাদেরকে বায়োলজি সাজেশনটা এত সুন্দর করে দেখিয়ে দেব যে সাজেশনটুকু দেখার পরে তোমরা নিজেরাই বলতে পারবে যে খুব সুন্দর হয়েছে। আমরা লেটেস্ট ভার্সন নিয়ে এসেছি, একদম বিগত বছরের তুলনায় এবছরের সাজেশনটুকু যারা নিতে পারবে ডেফিনেটলি খুবই উপকৃত হবে। আর ত্রিপুরা রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে আমার যে গুরুজন শিক্ষকরা রয়েছেন, আপনারা যদি আমাদের থেকে সাজেশনটুকু নিয়ে গত বছরের মতো বা বিগত বছরগুলির মতো পড়াতে পারেন, ডেফিনেটলি আপনাদের অনেক অনেক উপকৃত হবেন বা আপনাদের ছাত্রছাত্রীরাও অনেক উপকৃত হবে। আর ছোট ভাই বোন যারা রয়েছে ক্লাস 10-এর, তো তোমরা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে আমাদের থেকে সাজেশনটুকু নিয়ে পড়াশোনা করবে। আমাদের সাজেশনটুকু খুবই ইউনিকভাবে তৈরি করি, ডেফিনেটলি এই সাজেশনটুকু ফলো করলে নেক্সট আর অল্টারনেটিভ কিছু ফলো করতে হবে না। তো এই জন্য বলছি অবশ্যই কন্ট্যাক্ট করবে। ভিডিওর বিভিন্ন ইউটিউব চ্যানেল বিভিন্ন ওল্ড ভিডিওগুলি দেখে এগুলি রিভিউ চেক করে তোমরা অবশ্যই নিতে পারো, দেখবে কীরকম কমন পড়ে। কোনো একটা নেগেটিভ মেসেজ যদি তোমরা পাও তাহলে তোমরা নিজেরাই বলতে পারবে, কোনো মেসেজ নেগেটিভ পাবে না। মানে এত সুন্দর করে সবার সাথে শেয়ার করি, মানে কি বলবো। তো আজকের এই ভিডিওতে তোমরা যদি সাজেশনটা নিতে চাও, বায়োলজি সাজেশনটা, ভিডিওর মধ্যে তোমরা কন্ট্যাক্ট নাম্বার পেয়ে যাবে, ডেফিনেটলি কালেক্ট করে নাম্বারে ফোন করবে। ডেফিনেটলি কিভাবে মানে সেটা কালেক্ট করতে হবে পিডিএফটা আমি বলে দেবো, ঠিক আছে? তো বায়োলজির মতো করে প্রত্যেকটা সাবজেক্টের সাজেশন তোমরা পেয়ে যাবে আমাদের ইউটিউব চ্যানেল থেকে। অবশ্যই সাথে থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে। মাধ্যমিক না শুধু 9 থেকে 12 অবধি প্রত্যেক ক্লাসের প্রত্যেক সাবজেক্টের সাজেশন আমরা।
দেখো, সেই তোমাদের সকলের ফেভারিট বায়োলজি সাজেশন, একদম Tripura Madhyamik Biology Suggestion 2025, একদম নিউ আপডেট ভার্সন সাজেশন। তো দেখে নাও, খুব সুন্দর করে তৈরি করা হয়েছে। তোমাদের যাদের প্রয়োজন এই সম্পূর্ণ সাজেশন পিডিএফটা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারে এই নাম্বারে। আর তোমরা অবশ্যই আমাদের পাশে থাকবে, তোমাদের সকলের ফেভারিট আমাদের official YouTube channel progressive বিডিতে। তো 2025 বায়োলজির মধ্যে থেকে তোমাদের পরীক্ষাতে টোটাল আসবে 30 নাম্বার। তো এই 30 নাম্বারের জন্য তোমাদের যে চ্যাপ্টারগুলি পড়তে হবে দেওয়া রয়েছে এখানে। এর মধ্যে প্রথম চ্যাপ্টার জীবন প্রক্রিয়াসমূহ, এর মধ্যে থেকে তোমাদের পরীক্ষাতে আসবে টোটাল 10 নাম্বার। এই 10 নাম্বারের জন্য তোমাদের যেই প্রশ্নগুলি শিখতে হবে আমি সম্পূর্ণ চ্যাপ্টারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। যেমন প্রথম চ্যাপ্টার জীবন প্রক্রিয়াসমূহ, এর মধ্যে থেকে তোমরা যেই প্রশ্নগুলি শিখতে হবে বা শিখে নেবে, প্রশ্নগুলি দেখতে পাচ্ছ আমি দেখিয়ে দিচ্ছি।
প্রত্যেকটি প্রশ্ন এবং সাথে উত্তর রয়েছে। তোমরা যারা পিডিএফটা কালেক্ট করবে এভাবে পেয়ে যাবে। এর মধ্যে দেখো কোনো কোনো চ্যাপ্টার অনেক বড় কোশ্চেন, মানে অনেক কিছু কোশ্চেন বেশি দিয়েছি, কিন্তু এগুলি প্রত্যেকটি প্রশ্ন ইম্পর্টেন্ট, এই জন্য দিয়েছি। কোনো না কোনো অ্যাঙ্গেলে প্রশ্নগুলি ইম্পর্টেন্ট, বুঝতে পেরেছ? কিন্তু তারপরেও কেউ কেউ ভাববে যে স্যার এত প্রশ্নগুলি শেখা আমাদের দ্বারা সম্ভব হবে না। তো তাদের কথা মাথায় রেখে আমরা যে প্রশ্নগুলি একদম 100% ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলির পাশে দিয়ে আমরা এরকম স্টার মার্ক দিয়ে দিয়েছি। তো তোমরা যারা ভাবছো সম্পূর্ণ প্রশ্ন শিখতে পারবে না, তোমরা ওই স্টার দেওয়া প্রশ্নগুলো একটু ভালো করে দেখে নেবা, ঠিক আছে? তো বায়োলজি শর্ট কোশ্চেন কিছু আনকমন আসে, এই জন্য একটু কয়েকটা কোশ্চেন বেশি দেওয়া হয়েছে, ঠিক আছে? কিন্তু তারপরে দেখো এই চ্যাপ্টার থেকে তোমরা টোটাল এক মানের যে প্রশ্নগুলো দিয়েছি 95, 95টার মধ্যে সবগুলো লাগবে না, স্টার দেওয়া প্রশ্নগুলো শিখলে এনাফ, ঠিক আছে? তো এমসিকিউগুলো দেখো, তারপরে এমসিকিউর পরে তোমরা এমসিকিউগুলি দেখো, প্রত্যেকটা প্রশ্নে কিন্তু উত্তর দেওয়া রয়েছে, ঠিক আছে? প্রত্যেকটা প্রশ্নের সাইডে উত্তর দেওয়া রয়েছে, তোমরা ঘাবড়ানোর টেনশনের কোনো কারণ নাই। আমরা তোমাদের কথা মাথায় রেখে খুব সুন্দরভাবে তৈরি করেছি। যেমন দেখো 2 মার্ক এবং 4 মার্কের জন্য যে প্রশ্নগুলি পড়তে হবে, ঠিক আছে? একদম সুন্দর করে প্রশ্নগুলি সাথে উত্তর দেওয়া হয়েছে। এত সুন্দর করে সাজানো গোছানো সাজেশন তুমি আর কোথাও পাবে না। যদিও পেয়ে থাকো, মনে করবে আমাদের থেকে কপি করা সাজেশন, কারণ আমরা ত্রিপুরা রাজ্যের প্রত্যেক প্রান্তে সাজেশন প্রোভাইড করে থাকি। প্রত্যেক মাস্টার, ম্যাক্সিমাম মাস্টারে আমাদের থেকে নিয়ে নেয়, নিয়ে তারাও একটু তাদের মতো করে পড়ায়, ঠিক আছে? এটা আমরা খুবই খুশি, আমরা খুবই গর্বিত আমাদের সাজেশন নিয়ে তারা পড়াচ্ছে। তো তোমরাও যারা নতুন রয়েছো ডেফিনেটলি আমাদের সাথে কন্ট্যাক্ট করবে। এই সম্পূর্ণ এখানে আজকে তো আমি একটা চ্যাপ্টার দেখাচ্ছি, এরকম করে সম্পূর্ণ সকল চ্যাপ্টারের এই সাজেশনের মধ্যে পিডিএফ এর মধ্যে সম্পূর্ণ বায়োলজির সম্পূর্ণ চ্যাপ্টারগুলি রয়েছে, একদম তোমাদের মাধ্যমিক পর্যন্ত, আর অন্য কোনো কিছু পড়তে হবে না, কেমন? তো তোমরা চাও যদি সম্পূর্ণ পিডিএফটা কালেক্ট করতে অবশ্যই কন্ট্যাক্ট করবে। আমি রূপঙ্কর দেবনাথ, আমার ফোন নাম্বার বলছি 9612261677। ফোন করবে, ডেফিনেটলি আমি বলে দেবো কিভাবে পেতে হবে, ঠিক আছে? তো আজ আর কি বলবো, আমি সম্পূর্ণ প্রথম চ্যাপ্টারটা দেখিয়ে দিচ্ছি। তো ডেফিনেটলি তোমাদের অনেক উপকারে আসবে, কেমন? অনেকে যদি ভেবে থাকো প্রশ্ন বেশি দিয়েছি, তবে এটাও বলছি এই প্রশ্নগুলি ছাড়া তোমরা পরীক্ষাতে যেতে পারবে না শেখা ছাড়া। ডেফিনেটলি প্রত্যেকটা প্রশ্ন কোনো না কোনো অ্যাঙ্গেলে ইম্পর্টেন্ট। জীবন প্রক্রিয়া সমূহ চ্যাপ্টার থেকে তোমাদের ওয়ার্কবুক থেকে যে প্রশ্নগুলি রয়েছে এমসিকিউ 1 মান, এই প্রশ্নগুলি শিখতে হবে। তো প্রশ্নগুলি বই রয়েছে, আনসারগুলি এখানে দেওয়া হয়েছে, কেমন? তো আজকের জন্য এতটুকু। এবার এটা আরেকটা চ্যাপ্টার দেখবো আমরা, এটা হলো জীবসমূহ কিভাবে জনন কার্য করে। তো দেখো এই চ্যাপ্টারটাও এভাবে দেখানো সম্ভব হবে না, তো এভাবে সব চ্যাপ্টারগুলি রয়েছে। ডেফিনেটলি পিডিএফটা কালেক্ট করে নেবে, তাহলে কম্পিউটার দোকান থেকে জেরক্স করিয়ে ইজিলি পড়াশোনা করতে পারবে, আর এত টেনশনের কোনো কিছু নাই। তো আজকের জন্য এতটুকু। ভালো থাকবে, সুস্থ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এতটুকু বলবো। আজকের জন্য টাটা।